আচ্ছা, শখের পুরুষ বা ভালোবাসার মানুষের কথাটার অর্থ কী, কেউ কি জানো? নমস্কার বন্ধুরা, আমি Pikly। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে ব্লগটা দেখেছো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি দেখো। শখের পুরুষ বলতে দেখো যে শখের মানুষটা তার শখের মানুষের বা পছন্দের মানুষের, ভালোবাসার মানুষের জন্য প্রতিনিয়ত ভেবে চলে এবং তার আবদার অনুরোধ যাই বলো তুমি, সেটা প্রতি মুহূর্ত ভেবে চিনতে মাথায় রেখে আজ না হলেও কাল সেটা দেওয়ার চেষ্টা করে। ক্যাডবেরি দিতে ক্যাডবেরি তো অনেকেই দেয়, ট্যাডি বিয়ার দিয়ে ট্যাডি বিয়ারও অনেকে দেয়, সবাই দেয়। গিফটটা বড় কথা নয়, গিফটের থেকেও বড় কথা হলো সেই মানুষটা তোমার মনটা বুঝে তোমার জন্য কতটা করছে, কি করছে, সেটাই সব থেকে বড় কথা। আমার শখের মানুষ, আমি শখের মানুষের কাছে একটাই পাওয়া ছিল, একটাই চাওয়া ছিল, একটাই পাওয়া ছিল জীবনে আমার, যে না আমার নিজের একটা বাড়ি হোক, আমার বাড়ির উঠোন, যেটা একান্তই আমার নিজের, একান্তই, যেখানে কখনো কারোর ভাগ থাকবে না, যেখানে কেউ বলতে পারবে না এটা আমার ওটা আমার, বা এটা শ্বশুর বাড়ি বা এটা বাপের বাড়ি। এটা অবুঝ বায়না বলতেই পারো আমার, কিন্তু এরকমই চাওয়া আমার যে আমাকে যেন কখনো বলতে না হয় যে এটা শ্বশুর বাড়ি কিংবা বাপের বাড়ি। আমি কিন্তু নির্দ্বিধায় বলতে পারি যে এটা আমার বাড়ি, আমার ছোট্ট ছোট্ট জায়গা, আমার পছন্দ অনুযায়ী করা, প্রত্যেকটা কোনায় কিন্তু আমার মনে ছোঁয়া রেখেই আমার মন অনুযায়ী কাজ করা হয়েছে, যাতে আমার মনোভাবনা বা আমাকে যাতে কষ্ট না পেতে হয়, বা আমি কখনো যে কষ্টটা পেয়েছি, যে কষ্টগুলো আমি পেয়েছি সেই কষ্টগুলো যেন দ্বিতীয়বার আমাকে না পেতে হয়। সেই শখের মানুষটা সব প্রতিনিয়ত আমার প্রতি ভেবে চলেছে। সে শখের মানুষ তো এমনই হওয়া উচিত না? শখের মানুষেরা তো এরকমই হলেই সব থেকে বেশি ভালো লাগে। নাই বা দিল সে ক্যাডবেরি দিয়ে এটা ক্যাডবেরি, ট্যাডি বিয়ার দিয়ে এটা ট্যাডি বিয়ার, চাই না তো সেসব কিছু আমি একদমই চাই না, বিশ্বাস করো। যে শখের মানুষটা না চাইতেই বুঝে যায় যে আমার কোনটা প্রয়োজন, কোনটাতে আমি কষ্ট আছি, কোনটা আমার লাগবে, কোনটা সত্যিই একান্ত আমার প্রয়োজন, সেই মানুষগুলো কিন্তু না চাইতেই আমাকে কিন্তু সেই জিনিসটা দিয়ে দেয়। তো সেটাই তো হলো শখের মানুষ। শখের মানুষ শব্দটার কিন্তু আমার কিন্তু এটাই একটা বড় উদাহরণ যে আমার শখের মানুষটা বড্ড বেশি আমার কথা ভাবে, আমার খারাপ সময়, আমার শরীর খারাপে প্রতিনিয়ত সে আমার পাশে থাকে, একান্তই পাশে থাকার চেষ্টা করে সব সময়ের জন্য। আমার শখের মানুষটা, আমার ভালোবাসার মানুষটা কিন্তু বড্ডই দামি আমার কাছে। সবার কাছেই প্রত্যেকটা মানুষই তো ভালোবাসার মানুষ তার কাছে দামি, আমার কাছেও দামি। আমার কাছে লাখে নয়, আমি মনে করি আমার ভালোবাসার মানুষটা আমি কোটিতে একটা পেয়েছি। সত্যি প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেন এরকম হওয়া উচিত, যাতে তারা না চাইতেই অনেক কিছু পেয়ে যায়। একদিনে কি সব কিছু পাওয়া যায়? তাকেও তো সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়। একদিনে তো বড় হওয়া যায় না, তাকে একটু ভালোবেসে তাকে তার পাশে থাকতে হয়, তাকে আগলে রাখতে হয়, প্রতিটা বিপদে প্রতিটা পদক্ষেপের সম্মুখীন হতে হয়, যাতে সে যেন সেই পথটা মানে সহজভাবে এগিয়ে যেতে পারে। আমি জানি না কতটা কি পেরেছি তার সাথ দিতে, কিন্তু সর্বক্ষণ আমি চেষ্টা করেছি যাতে সে কখনো কোনো রকম বিপদ বা বিপর্যয়ের মুখে না পড়ে, তার সব সময় তার শক্ত করে হাতটা ধরে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার বন্ধুরাও সেটাই করে। চলো বন্ধুরা, বাই বাই, টাটা।